কৃপণতা মানুষের একটি মন্দ স্বভাব। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও প্রয়োজনীয় অর্থ ব্যয় করে না, তাকে কৃপণ বলা যাবে। ইসলামে কৃপণতার কোনো স্থান নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেছেন, তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণে ধ্বংস হয়েছে। অর্থ লোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে, ফলে তারা কৃপণতা করেছে। তাদের আত্মীয়তা ছিন্ন করার নির্দেশ দিয়েছে, তখন তারা তাই করেছে, এবং তাদের পাপাচারে প্ররোচিত করেছে, তখন তারা তাতে লিপ্ত হয়েছে। যে ব্যক্তি আল্লাহর হক ও বান্দার হক আদায় করে তাকে কৃপণ বলো না। আল্লাহর হক হল জাকাত, ফিতরা ও নফল দান, আর বান্দার হক হল ভরণ পোষণ, আপ্যায়ন ও আত্মীয়তা রক্ষা করা। অনেক মানুষ মনে করে জীবনে যা সে কামাই করেছে নিজের গুণেই তা সে করতে পেরেছে, ফলে সে খরচ করতে চায় না, হাত মুষ্টিবদ্ধ করে রাখে। শয়তানও মানুষকে ভবিষ্যতের ভয় দেখায়, ফলে মানুষ সম্পদ জমা করতে থাকে এবং সঞ্চয়ের পাহাড় গড়ে তোলে। আল্লাহ মানুষের এই কার্পণ্য বৈশিষ্ট্যকেও পবিত্র কোরআনে এভাবে তুলে ধরেছেন, মানুষ তো বড়ই কৃপণ। সূরা বনি ইসরাইল আয়াত একশো তিরিশ। যে মানুষ মুখ ফিরিয়ে নেয় আর দান করে সামান্যই, সে তো পাষাণ হৃদয়ের মানুষ। সূরা নাজম আয়াত তেত্রিশ চৌত্রিশ। যে মানুষ সম্পদ জমা করে এবং আঁকড়ে ধরে রাখবে, জাহান্নাম সে মানুষকে ডাকবে। মানুষ যে ধন সম্পদ নিয়ে কৃপণতা করে, কেয়ামতের দিন সেই ধন সম্পদই তার গলায় ফাঁস হবে। সূরা আল ইমরান আয়াত একশো আশি। যে মানুষ কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয়, তারা জেনে রাখুক আল্লাহ তাআলা অভাব থেকে মুক্ত। সূরা হাদিদ আয়াত তেইশ থেকে চব্বিশ। যে মানুষেরা কৃপণতা করে তারা আসলে নিজেদের ওপরই কৃপণতা করে। সূরা মুহাম্মদ আয়াত আটত্রিশ। মানুষের মধ্যে তারাই সফল কাম যাদের মধ্যে কৃপণতা নেই। সূরা তাগাবুন আয়াত ষোলো। বুদ্ধিজীবী ও সন্ন্যাসী যারা মানুষের ধন অন্যায়ভাবে ভোগ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে, সোনা রূপা জমা করে আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা তওবা আয়াত চৌত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের বিনিময় দিন। আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। সহিহ বুখারী আয়াত চোদ্দশো বিয়াল্লিশ।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন তারা একটি ছাগল জবাই করলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছাগলটির কতটা মাংস অবশিষ্ট আছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কেবলমাত্র কাঁধের মাংস ছাড়া তার কিছুই বাকি নেই। তিনি বললেন, বরং কাঁধের মাংস ছাড়া সবটাই বাকি আছে। তিরমিজি চব্বিশশো সত্তর। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তার সবটুকু মাংসই সদকা করে দেয়া হয়েছে এবং কেবলমাত্র কাঁধের মাংস বাকি রয়ে গেছে। উত্তরে তিনি বললেন, কাঁধের মাংস ছাড়া সবই আখিরাতে আমাদের জন্য বাকি আছে। আসলে যা দান করা হয় তাই বাকি থাকে। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি সম্পদ বেঁধে বা জমা করে রেখো না, এরূপ করলে তোমার নিকট আসা থেকে তা বেঁধে রাখা হবে। অন্য এক বর্ণনায় আছে, খরচ কর গুনে গুনে রেখো না, এরূপ করলে আল্লাহ তোমাকে গুনে গুনে দেবেন। আর তুমি জমা করে রেখো না, এরূপ করলে আল্লাহ তোমার প্রতি খরচ না করে জমা করে রাখবেন। সহিহ বুখারী চোদ্দশো তেত্রিশ। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক, অহংকারী, যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় আর গোপন করে তা যা আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহে দান করেছেন। আর আমি প্রস্তুত করে রেখেছি কাফিরদের জন্য লাঞ্ছনাকর শাস্তি। সূরা নিসা আয়াত ছত্রিশ সাঁইত্রিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আল্লাহর কাছে এই বদঅভ্যাসটি থেকে আশ্রয় চাইতেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। বুখারী তেষট্টিশো উনসত্তর। মহান আল্লাহ আমাদের সবাইকে এ বদভ্যাস থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন।